সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারোর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন ভিডিও নিয়ে। ইতিপূর্বে আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটি ভিডিও আপলোড করা রয়েছে, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি চাইলে সেখান থেকে আপনার সন্তান কিংবা আপনার প্রিয় শিক্ষার্থীর জন্য দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগেই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওর শেষে আমরা কিছু সাধারণ নির্দেশনা নিয়ে আলোচনা করব, সেই সাথে পিরিয়ড সংখ্যা নিয়েও আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বিষয়ের ধরন রয়েছে সকল শাখার জন্য আবশ্যিক। বিষয়ের নাম বাংলা প্রথম পত্র, পরীক্ষার নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা তিনটি। বাংলা দ্বিতীয় পত্র বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে দুইটি। ইংরেজি প্রথম পত্র পরীক্ষার নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা চারটি। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দুইটি। গণিত বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা পাঁচটি। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা অথবা বৌদ্ধ ধর্ম শিক্ষা যে কোনো একটি, পরীক্ষার নম্বর একশত, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দুইটি। মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ এই সকল বিষয়ের জন্য মূল্যায়ন পদ্ধতি হবে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা একটি, মূল্যায়ন পদ্ধতি হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন। কেরিয়ার শিক্ষা বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, এই দুইটা সাবজেক্টের পিরিয়ড সংখ্যা হচ্ছে একটি, অর্থাৎ সপ্তাহে একটি ক্লাস হবে। মূল্যায়ন পদ্ধতি হচ্ছে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ অথবা ব্যবহারিক অথবা কাজ অথবা প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্ট, এছাড়াও শ্রেণী অভীক্ষা। তো আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা সাতশো পঞ্চাশ এবং পিরিয়ড সংখ্যা হচ্ছে বিশটি। এখন আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীতে যে বিভাগ বিভাজন রয়েছে, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস, আমরা গ্রুপ ভিত্তিক নম্বর বন্টনগুলো দেখে নিব।
বিজ্ঞান শাখার জন্য পদার্থবিজ্ঞান একশো নম্বর বরাদ্দ থাকবে, সপ্তাহে ক্লাস হচ্ছে তিনটি। রসায়নও সেম, একশো নম্বর বরাদ্দ থাকবে, ক্লাস তিনটি। জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত নম্বর একশত, বরাদ্দকৃত ক্লাস তিনটি। ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। তেরো নম্বরে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট বরাদ্দকৃত নম্বর একশত, আর ক্লাস সংখ্যা হচ্ছে তিনটি। লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক। মানবিক শাখা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বরাদ্দকৃত নম্বর একশো, মোট পিরিয়ড তিনটি। ভূগোল ও পরিবেশ বরাদ্দকৃত নম্বর একশো, মোট পিরিয়ড তিনটি। অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা মোট বরাদ্দকৃত নম্বর একশত, পিরিয়ড সংখ্যা তিনটি। বিজ্ঞান বরাদ্দকৃত নম্বর একশো, পিরিয়ড সংখ্যা তিনটি। এগুলো সবই মোটামুটি লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। শুধু ভূগোল ও পরিবেশে একটু পরিবর্তন রয়েছে, সেটা হচ্ছে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। ব্যবসা শিক্ষা শাখার জন্য ব্যবসায় উদ্যোগ বরাদ্দকৃত নম্বর একশো, পিরিয়ড সংখ্যা তিনটি। হিসাব বিজ্ঞান বরাদ্দকৃত নম্বর একশত, পিরিয়ড সংখ্যা তিনটি। ফিন্যান্স ও ব্যাংকিং বরাদ্দকৃত নম্বর একশত, পিরিয়ড সংখ্যা তিনটি। বিজ্ঞান শাখার জন্য দুঃখিত বিজ্ঞান বিষয়ের জন্য বরাদ্দকৃত নম্বর একশত আর পিরিয়ড সংখ্যা তিনটি। এখানে মূল্যায়ন পদ্ধতি হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক। সকল শাখার জন্য জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত অথবা ভূগোল ও পরিবেশ অথবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান অথবা বেসিক ট্রেড অথবা শারীরিক শিক্ষা ও ক্রীড়া। এরপর রয়েছে আরবি অথবা সংস্কৃত অথবা পালি অথবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অথবা অর্থনীতি ও অথবা পৌরনীতি ও নাগরিকতা অথবা চারু কারুকলা অথবা সঙ্গীত বরাদ্দকৃত নম্বর একশত, পিরিয়ড সংখ্যা তিনটি। উচ্চতর গণিত, জীববিজ্ঞান এগুলোর জন্য ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। এছাড়া আরবি, সংস্কৃত, পালি ইত্যাদি সাবজেক্টগুলোর জন্য লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক ও বার্ষিক হবে। শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা পাঁচশত এবং পিরিয়ড সংখ্যা পনেরোটি। আর আবশ্যিক ও শাখাভিত্তিক সব মিলিয়ে অর্থাৎ টোটাল নবম দশম শ্রেণীর জন্য বরাদ্দকৃত নম্বর হচ্ছে বারোশো পঞ্চাশ এবং পিরিয়ড সংখ্যা থাকবে সপ্তাহে পঁয়ত্রিশটি।
কিছু সাধারণ ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো হচ্ছে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ষাটটি পিরিয়ড, সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ পনেরো মিনিট, টিফিনের বিরতি পঁয়ত্রিশ মিনিট, মোট ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ষাটটি পিরিয়ড, সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী পিরিয়ডের ব্যাপ্তি চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ দশ মিনিট, টিফিনের বিরতি পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য বরাদ্দকৃত সময় পাঁচ ঘন্টা দশ মিনিট। এছাড়া কিছু ধারাবাহিক মূল্যায়নের জন্য ক্ষেত্র ও নম্বর রয়েছে। এগুলো মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণী উভয় ক্লাসের জন্যই, অর্থাৎ সকল ক্লাসের জন্যই প্রযোজ্য হতে পারে। শ্রেণীর কাজ নম্বর বিশ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক অথবা কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট ইত্যাদি যে কোনো দশ নম্বর বরাদ্দ থাকবে। শ্রেণী অভীক্ষা বিশ নম্বর বরাদ্দ থাকবে, মোট পঞ্চাশ নম্বর। শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত প্রশ্নের উত্তরে লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়ায় কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। অনুসন্ধানমূলক কাজ অথবা ব্যবহারিক কাজ অথবা প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্টের অন্তর্গত। শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীদের চিন্তন দক্ষতা, সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি। শ্রেণী অভীক্ষার অন্তর্গত অন্তর্ভুক্ত লিখিত ও ব্যবহারিক কাজ লিখিত অংশের জন্য নির্বাচনধর্মী অথবা সরবরাহধর্মী উভয়ই হতে পারে। যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি। অর্থাৎ আপনারা ইতিপূর্বে দেখেছেন দু হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় যে সমস্ত প্রশ্নের প্যাটার্ন রয়েছে অনেকটা সেরকমের হতে পারে। তবে আমরা পরীক্ষা সংক্রান্ত ডিটেলস নির্দেশনা পরবর্তী আমরা জানিয়ে দেব যখনই আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ধরনের কোনো নোটিশ পাবো, ইনশাল্লাহ আপনাদের মাঝে মাঝে তুলে ধরার চেষ্টা করব।
শ্রেণী অভীক্ষা এক পিরিয়ডের পিরিয়ড সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শ্রেণী অভীক্ষা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। মূল্যায়ন নির্দেশনা: ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীদের রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীদের ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ রিপোর্ট কার্ডে আপনার কোনো ধরনের নম্বর আপনার প্রদর্শন হবে না, শুধু সেখানে অনলি মার্কিং বা লেটারের যে ফরমেশনটা রয়েছে গ্রেড সেটা উল্লেখ থাকবে। বিশেষ দ্রষ্টব্য, প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। এরপরে আরও একটি ইনস্ট্রাকশন রয়েছে, সেটি হচ্ছে বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা বিবেচনা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। কোথাও কোনো তথ্যগত ভুল অথবা কোনো ধরনের ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিচ্ছি। এছাড়া আপনি আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। কি জানতে চান, কোন ধরনের ভিডিও আপনি পেলে উপকৃত হবেন, আমরা ইনশাল্লাহ সেই সংক্রান্ত ভিডিও নিয়ে উপস্থিত হব। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।